মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব সারা পৃথিবীতে খেজুরের যোগান দিয়ে থাকে দেশটি। এবার তারা বাজারে এনেছে খেজুরের তৈরি কোমল পানীয়, যার নাম মিলাফ কোলা। এই পানীয়টি স্বাদ ও পুষ্টির ভারসাম্য বজায় রাখার প্রতিশ্রুতি নিয়ে এসেছে, যা বিশ্বে প্রথম খেজুরের ভিত্তিতে তৈরি কোমল পানীয়। গত নভেম্বর মাসে কৃষিমন্ত্রী আব্দুর রহমান আল ফাদলি এবং থুরাত আল মদিনা কোম্পানির সিইও বান্দার আল কাহতানি এই পানীয়টির উদ্বোধন করেন। প্রতিষ্ঠানটি জানিয়েছে, দীর্ঘ গবেষণার ফলস্বরূপ মিলাফ কোলা তৈরি হয়েছে, যা আন্তর্জাতিক খাদ্য নিরাপত্তা এবং গুণগত মান বজায় রেখে উৎপাদিত হয়েছে। মিলাফ কোলার উৎপাদক প্রতিষ্ঠানটি দাবি করছে, স্থানীয়ভাবে সংগ্রহ করা উচ্চমানের খেজুর দিয়ে তৈরি এই কোমল পানীয়টি প্রচলিত কোমল পানীয়ের চেয়ে অনেক বেশি স্বাস্থ্যকর ও পুষ্টিগুণ সম্পন্ন। তারা আশা করছে, এটি স্থানীয় ও আন্তর্জাতিক বাজারে জনপ্রিয়তা অর্জন করবে। সৌদি আরবের খাদ্য বিপণনের নতুন এই উদ্ভাবন পুষ্টিকর এবং সুস্বাদু পানীয়ের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করবে। A B news desk report.